তাহলে যদি আপনি আপনার ঘরটি সফলভাবে সেট আপ করার জন্য কিছু অনুপ্রেরণা খুঁজছেন, তাহলে কেন্দ্রীয় স্ক্রিন এবং বাম ও ডান মনিটর থাকা উচিত। যদি আপনার একটি কেন্দ্রীয় স্ক্রিন এবং একটি বাম মনিটর থাকে, সেটি হলো ন্যূনতম। কিন্তু আমি মনে করি যে তিনটি মনিটর চারপাশে থাকলে এটি একটি দারুণ কর্মক্ষেত্রের সেট আপ। মানুষ বিভিন্নভাবে জিনিসপত্র সাজায়, কোচিং করতে হবে। আপনি দেখা যাচ্ছে এটি সেট আপ করা সাধারণ। আমি পাঁচ পাঁচ ইঞ্চি মনিটরটি পছন্দ করি, তিন দুই ইঞ্চিটি তার পাশে, এবং আমি একটি খুঁজে পেতে পারি কিনা। যখন আমরা এগুলো স্ক্রোল করছি, এটি হলো একেবারে ন্যূনতম যে একটি বট কেন্দ্রীয় স্ক্রিন থাকা উচিত, যা আপনাকে এখানে চারটি যন্ত্র দেখতে দেয় এবং বাম প্যানেলটি পাশে থাকে যাতে আপনি উচ্চ সময়ের ফ্রেমগুলো দেখতে পারেন, এবং আমাদের Discord চ্যানেল চ্যাটের জন্য স্থান যাতে আপনি নিউজরুমে প্রবেশ করতে পারেন, পাশাপাশি ম্যাকভি আলটিমেট যা আমাদের ঘরের মাধ্যমে পোস্ট করে। দেখি কি এখানে খুঁজে পাই। পাঁচ পাঁচ ইঞ্চি এবং বাম পাশে, ডান পাশে খুব দ্রুত। এখানে একটি আছে, কিউই ট্রেডার, দারুণ। দেখুন, এটি সত্যি অসাধারণ, প্রায় নিচে ফিট হচ্ছে। আমি মনে করি কেউ এটা করেছে। এটি বেশ কাছাকাছি, কিন্তু হ্যাঁ, দেখুন, আমি এই পুরো লেআউটটি পছন্দ করি, যেখানে তারা একেবারে প্রান্ত থেকে প্রান্তে মেলানো। এটি খুবই পরিষ্কার, সুন্দর দেখতে একটি সেট আপ। ডেস্কে ভালো ফাঁকা জায়গা আছে, খুবই পরিষ্কার, অসাধারণ দেখাচ্ছে। তিনি তার পাঁচটি ট্রেড সেট আপ ঠিক সেখানে রেখেছেন, তার পাঁচটি ট্রেড ট্র্যাকারটির জন্য। এটি সেই সব ফ্যান্সি জিনিসগুলোর মধ্যে একটি যা তিনি মিলিয়নেয়ার থেকে কিনেছিলেন। এখানে সত্যি অসাধারণ দেখাচ্ছে। আপনারা সবাই AlgoBox কম থেকে কিছু গিয়ার কিনতে পারেন। এখানে আরেকটি সাইট আছে যা আমাদের সদস্য করেছেন। যদি আপনি এই ঘরগুলোতে যে কোনো গিয়ারের প্রতি আগ্রহী হন, তাহলে শুধু পাবলিক চ্যাটে একটি প্রশ্ন পোস্ট করুন এবং কেউ আপনার জন্য সেটির উত্তর দিতে পারবে। কিন্তু আপনি এখানে স্ক্রোল করবেন এবং অনেক ভিন্ন সেটআপ থেকে অনুপ্রাণিত। কিছু ভালো কাজ করে, কিছু কাজ করে না, এবং আপনাকে নিশ্চিত করা যে এটি আপনার জন্য ভালোভাবে কাজ করছে।